একটি কাপ।
ফিনজানুন একটি জগ।
হ্যাঁ,
ফিনজানুন।
ইবরিকুন একটি জগ। ইবরিকুন একটি জগ।
ইবরিকুন একটি জগ।
হ্যাঁ, একটি জগ।
ইবরিকুন একটি জগ। ইবরিকুন একটি জগ।
ইবরিকুন একটি জগ। ইবরিকুন একটি জগ। ইবরিকুন একটি জগ।
ইবরিকুন একটি জগ। ইবরিকুন একটি জগ।
হ্যাঁ হ্যাঁ। সাউবুন একটি কাপড়।
সাউবুন একটি কাপড়।
সাউবুন একটি কাপড়।
সাউবুন একটি কাপড়।
হ্যাঁ, সাউবুন একটি কাপড়।
সাউবুন একটি কাপড়।
সাউবুন একটি কাপড়। সবাই বলি সাউবুন একটি কাপড়।
সাউবুন একটি কাপড়।
মিল আকাতুন একটি চামচ।
মিলআকাতুন একটি চামচ।
মিল আকাতুন, টান হবে না, না টান হবে না।
মিলআকাতুন।
মিল আকাত, মিল আকাতুন একটি চামচ।
মিলআকাতুন। মিলআকাতুন।
হ্যাঁ হ্যাঁ, আ টান হবে না।
মিলআকাতুন একটি চামচ।
মিল আকাতুন একটি চামচ। মিল আকাতুন।
মিলআকাতুন একটি মিলআকাতুন একটি চামচ।
হ্যাঁ
মিলআকাতুন একটি চামচ।
হ্যাঁ, মিল আকাতুন একটি চামচ। মিল আকাতুন একটি চামচ।
মিলআকাতুন মিলআকাতুন একটি চামচ।
হ্যাঁ, মিল আকাতুন একটি চামচ।
তারপর
মিল আকাতুন একটি চামচ।
মিলআকাতুন একটি চামচ।
সাহনুন, সাহনুন একটি থালা।
মিলআকাতুন একটি চামচ।
সাহনুন একটি
সুহানুন।
সাহনুন একটি থালা।
থালা।
সাহনুন একটি থালা।
হ্যাঁ হ্যাঁ
সাহনুন একটি থালা।
সাহনুন।
সাহনুন
হ্যাঁ, আমরা
সাহনুন একটি
একটি থালা।
বাংলায় বলি থালা, ইংরেজিতে বলে প্লেট। ওই প্লেট আর থালা একই জিনিস।
সাহনুন।
সাহনুন আরবি হলো সাহনুন।
সাহনুন
সাহনুন।
সাহনুন একটি থালা।
থালা।
সাহনুন। সাহনুন।
হ্যাঁ, হাসিরুন, হাসিরুন একটি চাটাই।
তারপর হাসি হাসিরুন।
হ্যাঁ, হাসিরুন একটি চাটাই।
হাসিরুন একটি চাটাই। হাসিরুন একটি চাটাই।
হ্যাঁ
হাসিরুন একটি চাটাই।
হ্যাঁ, হাসিরুন চাটাই।
হাসিরুন একটি চাটাই। হাসিরুন একটি চাটাই।
হাসিরুন একটি চাটাই। হাসিরুন একটি চাটাই। হাসিরুন একটি চাটাই।
হাসিরুন একটি হাসিরুন
হাসিরুন একটি চাটাই।
হ্যাঁ, হাসিরুন একটি চাটাই।
একটি চাটাই।
হ্যাঁ, বলতে থাকি হাসিরুন একটি চাটাই।
হাসিরুন একটি চাটাই।
হাসিরুন একটি চাটাই। হাসিরুন একটি চাটাই। হাসিরুন একটি
চাটাই। কুবুন একটি গ্লাস। কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস। কুবুন একটি গ্লাস।
হ্যাঁ
কুবুন একটি গ্লাস।
হ্যাঁ, কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস। কুবুন একটি গ্লাস।
কুবুন একটি গ্লাস।
মাউকিদুন, মাউকিদুন, মাউকিদুন একটি চুলা।
মাউকিদুন চুলা। মাউকিদুন একটি চুলা।
হ্যাঁ হ্যাঁ, কোনো টান হবে না।
মাউকিদুন একটি চুলা।
মাউকিদুন,
মাউকিদুন। মাউকিদুন একটি চুলা।
হ্যাঁ, টান হবে না। হ্যাঁ
মাউকিদুন একটি চুলা।
হ্যাঁ, মাউকিদুন একটি চুলা।
মাউকিদুন একটি চুলা।
মাউকিদুন একটি চুলা। হ্যাঁ, সবাই বলি একটি চুলা।
মাউকিদুন একটি চুলা।
মানারাতুন একটি মিনার।
মাউকিদুন একটি চুলা।
মানারাতুন।
মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার।
মানার
মানারাতুন একটি মিনার। মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার। মানারাতুন একটি মিনার। মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার। মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার। মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার।
মানারাতুন একটি মিনার। মানারাতুন একটি মিনার।
মামলা হাতুন মামলাহাতুন
মামলাহাতুন, মামলাহাতুন একটি নিমকদানি।
মামলাহাতুন মামলাহাতুন নিমকদানি।
টান টান হবে না, মামলাহাতুন একটি নিমকদানি।
মামলাহাতুন মামলাহাতুন নিমকদানি।
হ্যাঁ
মামলাহাতুন নিমকদানি।
হাতুন একটি নিমুখদান।
মামলাহাতুন নিমকদানি। এখানে শুধু শুধু নিমকদানি, একটি নিমকদানি হবে না?
হ্যাঁ, একটি নিমকদানি হবে, একটি নিমকদানি, কারণ সবগুলি নাকেরা, একটি নিমক এখানে ওই লেখার জায়গা নাই, একটি লেখার জায়গা ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝে নিচ্ছি।
হ্যাঁ, মামলাহাতুন একটি নিমকদানি।
জি,
হ্যাঁ
মামলাহাতুন
আচ্ছা, এটাকে মিমলা হাতুনও বলে, মিমলা হাতুনও পড়তে পারেন, মিমলা হাতুন, মামলা হাতুন না বলে মিমলা হাতুন পড়তে পারেন।
মিমলা,
হ্যাঁ, মিমলা হাতুন,
একটি মিমলা হাতুন হবে জি। জি,
জি মিমলা হাতুনও পড়তে পারেন। মিমলা হাতুন মানে একটি নিমকদানি।
মিমলাহাতু মিমলাহাতুন একটি নিমুখদান।
হ্যাঁ, মিমলা হাতুন জেড দিয়ে দেন, এটাই বেশি বেশি, হ্যাঁ বেশি ব্যবহার মিমলা হাতুন বেশি ব্যবহার করে।
যে যে যে
মামলা হাতুন বললে ভুল হবে না, কিন্তু ব্যবহার বেশি হলে মিমলা হাতুন। মিমলা হাতুন একটি নিমকদানি।
মিমলা হাতুন একটি নিমকদানি, মিমলা হাতুন একটি নিমকদানি।
মাতবাখুন একটি পাকঘর, মাতবাখুন একটি পাকঘর, মাতবাখুন, হ্যাঁ টান হবে না, মাতবাখুন, মাতবাখুন, হ্যাঁ মাতবাখুন, হ্যাঁ টান হবে না, মাতবাখুন, মাতবাখুন একটি পাকঘর, রান্নাঘর বা পাকঘর, মাতবাখুন, হ্যাঁ কিচেন, মাতবাখুন একটি পাকঘর, মাতবাখুন একটি পাকঘর, মাতবাখুন একটি পাকঘর।
তারপর মাতবাগুন, মাতবাখুন, মাত মাতবাখুন, মাতবাখুন। জি, মাতবাখুন। জি,
একটি
দেন ইংরেজিতে এই যে বাংলায় যেমন একটি লাগাইতে হয়, ইংরেজিতে এ লাগাইতে হয়, যে কোনো শব্দের শুরুতে যেমন এ বুক, একটি বই, কিন্তু আরবিতে ওই কিতাবুনের মধ্যে একটি চলে আসে পড়ছে।
পাকঘর। হুম, হ্যাঁ চলে আসে পড়ছে, হ্যাঁ ওইটা সহজ।
আরবিতে, হ্যাঁ আরবিতে ওই যে, হ্যাঁ আরবিতে ওই যে আমরা যে তানবিন লাগাচ্ছি না শেষে, প্রত্যেকটা শব্দের শেষে তানবিন, এই তানবিনটাই একটির অর্থ দিচ্ছে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, তানবিনটাই বোঝাচ্ছে যে এটা অনির্দিষ্ট একটা শব্দ, এই জন্য আমরা একটি বলতে হচ্ছে।
জি,
হ্যাঁ, মাতবাখুন একটি পাকঘর, মাতবাখুন একটি পাকঘর, মাতবাখুন একটি পাকঘর, মাতবাখুন একটি পাকঘর।
আচ্ছা,
সবাই বলতে থাকি মাতবাখুন একটি পাকঘর। জারিদাতুন, জারিদাতুন একটি পত্রিকা, জারিদাতুন একটি পত্রিকা, জারিদাতুন,
জারিদাতুন, জারিদাতুন, জারিদাতুন একটি পত্রিকা, জারিদাতুন একটি পত্রিকা, জারিদাতুন জারিদাতুন একটি
জারিদাতুন একটি পত্রিকা।
জারিদাতুন একটি পত্রিকা, জারিদাতুন একটি পত্রিকা, জারিদাতুন একটি পত্রিকা।
জারিদাতুন একটি পত্রিকা।
আচ্ছা, এই শব্দগুলি তো নতুন, এগুলি আপনাদের মুখস্থ করতে হবে। এই সিফতি যে শব্দ, হ্যাঁ সিফতি যে শব্দগুলো আছে, সিফতি শব্দগুলি তো মোটামুটি মুখস্থ হয়ে গেছে, ঠিক না?
জি জি হুজুর, প্র্যাকটিস করতে হবে।
জাদিদুন জাদিদাতুন নতুন, কাদিমুন কাদিমাতুন পুরাতন, জামিলুন জামিলাতুন সুন্দর, এগুলি তো মোটামুটি হয়েছে না? কি বলেন?
জি, আর আর পড়লে হয়ে যাবে।
আচ্ছা, আর একটু পড়লে হয়ে যাবে।
জি হুজুর, হয়ে যাবে, বা বাসা প্র্যাকটিস করলে। জি,
তাহলে আমরা আজকে যেগুলি জানলাম, আজকের সবকে আমরা কি শিখলাম?
আজকে থাক হুজুর।
আজকের সবকে আমরা শিখলাম যে এই যে শব্দ দুষ্গুণ প্রকাশ করে তাকে সিফত বলে, যার যার দুষ্গুণ প্রকাশ করা হয় তাকে মৌসুফ বলে। যেমন সার কথাগুলি আমরা যদি ধরি, সার কথাগুলিতে চারটা পাঁচটা পয়েন্ট আছে।
হুম। জি
এই পাঁচটা পয়েন্টের মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো আপনাদের চার এবং পাঁচ, আর বাকিগুলি একটু এই যে এরা এই তিন নম্বর পয়েন্টটা একটু কঠিন মনে হবে, এটা এত টেনশনে নেওয়া দরকার নাই।
জি।
এক দুই তো সহজ, এক দুই বোঝা যেতেছে।
হুম।
তিন নম্বরটা একটু ব্যাখ্যা বিশ্লেষণ সামনে ধীরে ধীরে বুঝবেন। চার নাম্বারটা মুখস্থ করা দরকার একেবারে খুব বেশি, আর পাঁচ নাম্বারটা মুখস্থ করা দরকার।
জি
তো আমরা মোটামুটি এই মূলত একটা বিষয় আজকে শিখলাম, মৌসুফ সিফত শিখলাম, এবং মৌসুফ সিফতের আহ মুজাক্কার মুয়ান্নাসের ব্যাপারটা শিখলাম, মৌসুফ সিফত মিলে বাক্য হয় না এটা শিখলাম, মানে মৌসুফ সিফত সংক্রান্ত বিষয়গুলি আমরা শিখলাম আর কি আজকে।
জি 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 যা আছে শিখলাম।
তো জি, এখন আমি দু একটা প্র্যাকটিস একটু করি পিছনের শব্দ থেকে।
জি জি।
যেমন ধরেন মিফতাহুনের সাথে বলি, একটি নতুন, একটি নতুন চাবি, বলেন তো আরবি, একটি নতুন চাবি কি হবে আরবিটা? একটি নতুন চাবি,
মিফতাহুন জাদিদাতুন।
হাজার জাদিদুন
মিফতাহুন, হ্যাঁ কি হবে? মিফতাহুন,
জাদিদুন।
হ্যাঁ মিফতাহুন জাদিদুন হবে, জাদিদাতুন হবে না।
জাদিদাতুন।
হ্যাঁ না, জাদিদাতুন হবে না, মিফতাহুন তো মুজাক্কার না, মিফতাহুন মুজাক্কার, তো কি হবে?
ও, হ্যাঁ, জাদিদা।
জাদিদুন, মিফতাহুন জাদিদুন।
জাদিদুন। জাদিদুন।
ওই যে হ্যাঁ মৌসুফ সিফত একরকম হয়, তো মিফতাহুন দুই পেশ দিছেন, জাদিদুন দুই পেশ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জাদিদুন, রাইট রাইট, হ্যাঁ, মিফতাহুন জাদিদুন।
হ্যাঁ হ্যাঁ, মিফতাহুন জাদিদুন একরকম হবে, মৌসুফ সিফত সবসময় একরকম হবে, মুজাক্কার মুয়ান্নাস হলে একরকম হবে, জের জবর দিক থেকে একরকম হবে, এগুলি সব দিকে একরকম হবে, আর সিফত সবসময় পরে আসবে, এইটাও খেয়াল করতে হবে।
হুম।
তাহলে একটি নতুন চাবি কি হবে আরবি?
জি।
আবার বলি, বলি সবাই, একটি নতুন চাবি কি হবে আরবি? মিফতাহুন,
মিফতাহুন জাদিদুন।
মিফতাহুন জাদিদুন।
মিফতাহুন জাদিদুন। ইহা একটি নতুন চাবি বলি, ইহা একটি
হাযা মিফতাহুন।
একটি নতুন চাবি।
হ্যাঁ, হাযা মিফতাহুন জাদিদুন।
হাজা মিফতাহুন জাদিদুন।
আর উহা একটি নতুন চাবি কি হবে আরবি?
হাজা মিফতাহুন জাদিদুন।
উহা একটি নতুন চাবি।
যালিকা মিফতাহুন জাদিদুন।
জালিকা জাদিদুন, জালিকা মিফতাহুন জাদিদুন।
হ্যাঁ, সিফত কখনো আগে আসবে না, এটা মনে রাখতে হবে। মৌসুফ সিফতের মধ্যে সিফত কখনোই আগে আসবে না, এটা মনে রাখতে হবে।
জি জি জি।
এ উহা একটি পুরাতন তালা, উহা একটি পুরাতন তালা কি হবে আরবি?
হাযা কাদিমুন।
পুরাতন তালা আগে আগে হ্যাঁ
হাযা
হ্যাঁ,
কুফলুন কাদিমুন।
কুফলুন কাদিমুন। তা উহা একটি পুরাতন তালা আরবি কি হবে?
যালিকা কুফলুন কাদিমুন।
মাশাআল্লাহ, যালিকা কুফলুন কাদিমুন, উহা একটি পুরাতন তালা। হ্যাঁ, সবাই বলি, উহা একটি পুরাতন তালা আরবি কি হবে?
জালিকা কুফরুন কাদিমুন।
আর
কাদিমুন। এখন দেখেন যালিকা কুফলুন কাদিমুন, এটা বাক্য হয়েছে কি হয় নাই?
কাদিমুন।
যালিকা কুফলুন
হইছে।
হুম, এটা হয়েছে, এটা হয়েছে।
কাদিমুন বাক্য হয়েছে। হ্যাঁ, বাক্য হইলে বাক্যের দুই ভাগ করেন, বাক্য দুই ভাগ করে
হ্যাঁ হয়েছে। জালিকা
যালিকা
ফেলেন,
একটা অংশ,
যালিকা কুফলুন।
আর কুফলুন কাদিমুন অংশ।
কুফরুন কদিমুন আর একটা অংশ।
আরেকটা অংশ।
কদিমুন।
তো যালিকা প্রথম অংশ হলে যালিকা কি হবে, তারকিবে কি হবে? যালিকা হলো মুবতাদা, হ্যাঁ, আর কুফলুন হলো মৌসুফ, কুফলুন হলো কুফলুন মৌসুফ, আর হ্যাঁ কুফলুন মৌসুফ, হ্যাঁ
মুবতাদা। মুবতাদা কুফলুন সিফাত। জাদিদুন সিফাত।
হ্যাঁ, কদিমুন সিফাত।
কুফলুন মৌসুফ কাদিমুন সিফাত, মৌসুফ সিফাত মিলে খবর,
জি, খবর।
খবর।
মৌসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে, মুবতাদা খবর মিলে
খবর। ইসমে জুমলাতুল
আল
হ্যাঁ, মুবতাদা জুমলা, জুমলাতুল
ইসমিয়া।
আল জুমলাতুল ইসমিয়াতু, আল জুমলাতুল ইসমিয়াতু,
ইসমিয়া। জুমলাতুল ইসমিয়াতু। আল আল জুমলাতুল ইসমিয়াতু।
আল জুমলাতুল ইসমিয়াতু। তো আজকে আমরা শিখতে পারলাম মৌসুফ সিফাত সম্পর্কে শিখতে পার, হ্যাঁ, কারণ এই জুমলাটা ইসিম দ্বারা শুরু হয়েছে, যালিকা যালিকা কুফলুন কাদিমুন, যেগুলি ইসিম দ্বারা শুরু হবে সেগুলি সব সবই জুমলা ইসমি হবে।
হুজুর এখানে শেষ করে আসবেন।
আমরা তো এখনো ফেল পড়িই নাই, ফেল বা ক্রিয়া এখনো, হ্যাঁ
আর ফেল দ্বারা শুরু হলে, ফেল দ্বারা শুরু হলে
ওইটা আলাদা হবে, ওইটা আসলে ওইটার সময় ওইটা বলা হবে। এই জন্য ধীরে ধীরে সব একসাথে বললে কোনোটা মনে থাকবে না, হ্যাঁ, সবগুলি নিয়ম কানুন সব একসাথে বলে দিলে কোনোটাই মনে থাকবে না, কাজ হবে না, কোনোটাই পেরেশানি তৈরি হবে।
হুম। জি জি।
এজন্য খুবই মানে একেবারেই সহন মানে সহনীয় পর্যায়ে আমরা নিয়ম কানুন গুলিকে অ্যাড করছি। এই কারণে এটা সহজ আরবি শিখে লেখা হয়েছে, যে এটা ধাপে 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 আগে বাড়বে, ধাপে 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 আপনি যতটুকু আরবি ভাষায় যতটুকু মজবুত হবেন আরো একটু কঠিন নিয়ম আসবে, যতটা মজবুত হবেন ততটা কঠিনতা কঠিন নিয়ম আপনাকে দেওয়া হবে। আপনি শুরু দিক থেকে সহজ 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 ভাবে যাবে, যেই যেই কঠিন হবে সেই সেই হতে যাবে। মানে ক্রিয়া নিয়ে যে সমস্ত বাক্য হয় এগুলি তুলনামূলক কঠিন, ইংরেজিতেও কঠিন, বাংলায়ও কঠিন, অন্যান্য ভাষায়ও কঠিন। এজন্য আমরা আগে ইসিম নিয়ে যে সমস্ত বাক্য গঠিত হয় এগুলি আগে ভালো করে শিখবো, তারপরে ইংরেজিতে ইসিম এই নাউন দিয়ে যে সমস্ত বাক্য গঠিত হয় এগুলি ইংরেজিতেও সহজ, বাংলাতে সহজেই, বাংলা তো আমাদের নিজেদেরই ভাষা। তো এই জন্য এই এগুলি আজকে আমরা দ্বিতীয় সবক শিখলাম হলো মৌসুফ সিফত। তো ইনশাল্লাহ এটা আপনারা একটু মুখস্থ করবেন, শব্দগুলি মুখস্থ করবেন, আর নিজেরা আমি যেভাবে একটু প্র্যাকটিস করতে বললাম প্রশ্ন করে করে প্রশ্ন করে করে আপনারা এগুলি মুখস্থ করবেন, পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকে অনেকগুলা নতুন শব্দ।
তো আর হ্যাঁ, আসলে মৌলিকভাবে পড়া একটাই হয়েছে আজকে, শুধু মৌসুফ সিফত নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু এগুলির একটু আহ বিস্তারিত এদিক সেদিক আরো আনুষঙ্গিক আলোচনা হয়েছে। তো এগুলি একটু ভালো করে আপনারা মুখস্থ করবেন, ওই আলোচনাটা পড়বেন, আহ সার কথাটা মুখস্থ করবেন, এগুলি ভালো করে পড়লে আপনাদের দেখবেন আরো বুঝে এসে যাবে প্রতিটা বিষয়। তো আজকে এই পর্যন্তই থাক নাকি?
জি জি।
যে এটা আমরা দোয়া পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহি ওয়া
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
বিহামদিহি।
সবাই ভালো থাকেন, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।